জেনে বুঝে প্ল্যানিং হয়েছে এইটা। এইরকম আগুন আমি দেখেছি না, জেনে বুঝে প্ল্যানিং হয়েছে। প্ল্যানিং কে করবে? টিএমসি, কেএমসি, আর কে প্ল্যানিং করবে? বিল্ডিং বানাবে, মল বানাবে।
রবিবারেও এই ঠিকানায় সারি সারি দোকান, আর এখন তার কোনো চিহ্ন মাত্র নেই। আগুনে সব পুড়ে খাক। ঘটনাস্থল খিদিরপুরের অরফ্যানগঞ্জ বাজার।
আগুন লাগাটা শুরু হয়েছে সাড়ে বারোটা নাগাদ, সাড়ে বারোটা একটা। আর আগুন লাগার পরে ফায়ার ব্রিগেড এক দেড় ঘন্টা বাদে আসে। আমরা তো চেষ্টা করেছি নিজেদের মতো করে। তারপর ফায়ার ব্রিগেড কখনো জল শেষ হয়ে যাচ্ছে, কখনো হয়তো তাদের সরঞ্জাম নেই, তারা চলে যাচ্ছে। তারপর ডিজাস্টার ম্যানেজমেন্ট এলো, তারাও কাজ করতে করতে তারা জল দিচ্ছে, এবার তারা চলে যাচ্ছে, এই করছে।
কাউন্সিলর তো আমরা ডাইরেক্ট বলে দিল, ডিপার্টমেন্ট আসবে, দেখবে, চেকিং হবে, তারপরে অমুক তমুক, আমরা খাবো কি?
কথা বলতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খিদিরপুরের অরফ্যানগঞ্জ বাজারে। আমি যে দোকানটার সামনে দাঁড়িয়ে রয়েছি, কয়েক ঘন্টা আগেও এটাকে একটা স্টেশনারি দোকান বলা যেতে পারতো, কিন্তু এখন পুরো ছাই ছাই হয়ে গিয়েছে, পুড়ে গেছে, কিচ্ছু নেই। এটা যে একটা দোকান সেটা না বলে দিলে বোঝা যাবে না। রাত একটা নাগাদ আগুন লাগে এবং স্থানীয় ব্যবসায়ীরা বলছেন এখানে প্রায় হাজারেরও ওপরে দোকান রয়েছে। এক নিমিষেই পুড়ে ছাই হয়ে গেছে প্রায় এইটি পার্সেন্ট দোকান। কার্যত সমস্ত কিছু হারিয়ে তারা কিন্তু রাস্তায়।
ভয় লাগার কিছু আছে? সব চলে গেল, আর কি হবে? ভয় লাগার কিছু নেই।
এইবার কি হবে? উপর ভিক্ষে করবো মা, আমি আর কি করবো? ভিক্ষে ভিক্ষে সার হবে আমার, ভিক্ষে করা সার হবে। ছেলেরা দিত মা, আমি খেতাম, আমার আর কিছু উপায় নেই মা। তোমরা আশীর্বাদ করো, আমি চলে যাই, আমি এই আগুনে পোড়া হয়ে কালীঘাটে চলে যাই, আমার আর কিছু দরকার নেই মা।
पूरा पूरा ना सका नाम पूरा छाई हो गई, दो करोड़ के माल लगा।
চুয়াত্তর বছর ডিএম সাহেবের আন্ডারে মার্কেট, কোনোদিন আগুন জ্বললো না। আজকে চার বছর কর্পোরেশনকে চালানোর জন্য, পরিচালনার জন্য দিয়েছে, চার বছরেই আগুন জ্বালিয়ে দিল। আর এমনভাবে জ্বালালো টোটাল মার্কেটকে ভস্মীভূত করে দিল।
ফায়ার ব্রিগেডের তো দু ঘন্টা পরে এসেছে, ও তাড়াতাড়ি যদি আসতো তাহলে বেঁচে যেত।
और यहाँ फायर ब्रिगेड आया, पानी नहीं, पानी लेने गया उसमें तेल नहीं जनरेटर में, आते हैं दो घंटा बाद, तीन घंटा बाद काम स्टार्ट होता है, तो कहाँ से कुछ बचेगा।
দুটা পর্যন্ত এইখানে দমকল আসলো না, দুটা দমকল যা এসছে দাঁড়িয়ে আছে।
জলের ব্যবস্থা নেই দমকল মধ্যে, ঠিক আছে? আমরা বললাম এইখান দিয়ে গঙ্গায় উতারো, ওরা উতার নামালো না গঙ্গায়। আর ওইটা কাজ ছটা সময় করলো, যদি দুটা সময় ওরা গঙ্গায় দমকল নামিয়ে দিত এইটা হতো না।
আমার চোখের সামনে দেখছি দোকান জ্বলছে, দমকলে হেল্প চাইছি, বলছে জল নেই।
আমরা যেটা কাজ করছি এই মুহূর্তে আপনাকে জাস্ট ব্রিফিংটুকুই দিচ্ছি। এই গাড়িটা না পৌঁছালে আবার আর একটা কমপ্লেন হবে যে জলটা দিতে পৌঁছাচ্ছে।
সোমবার সকালের দিকেও কোথাও এখনো জ্বলছে আগুন, পুড়ে গিয়েছে দোকানের মালপত্র। চোখের সামনে রুজি রোজগারের আস্তানাকে জ্বলে যেতে দেখলেন অনেকেই। সর্বস্ব হারিয়ে কেউ হতবাক, কেউ অঝরে কেঁদে চলেছেন, কেউ আবার পুড়ে যাওয়া ধ্বংসস্তূপে খুঁজে চলেছেন এক টুকরো আশা।
সরকার যদি কিছু ব্যবস্থা করে দেয়, এই বিধবা মাকে নিয়ে আর ও বাচ্চা ছেলেকে নিয়ে, ওই ওয়াইফকে নিয়ে, আমি হ্যান্ডিক্যাপ লোক, আমি নিয়ে চলতো।
इसी से संसार। दो किलो चाउर जाता है, दो किलो आटा डेली जाता है, डेली खाता है, दुकान है, एक बार तो लेते नहीं है।
যারা পুরনো দোকানদার সবাই শেষ হয়ে গেল, পুজোর আগে পুরোপুরি শেষ।
ছটা দোকানই পুরো শেষ হয়ে গেছে, একটুকু মাল বার করতে পারে না, সমস্ত কিছু মাল পুড়ে গেছে। সুযোগটুকু দেয় না, আগুন থেকে বেরোনোর সুযোগটুকু দেয় না।
আর বলতে ভালো লাগছে না, আর বললেও কি আছে, আপনারাও আসবেন না, কালকে চলেই যাবেন, কালকে সব সিস্টেম শেষ, এক সপ্তাহ সব কিছু দেখা হবে, আমরাও যাব সরকারের কাছে, ব্যাস চট্টির মধ্যে আমাদের পুরো ঘিসে ঘিসে হয়ে যাবে, তারপরে ছেড়েই দেব। কি হবে মানুষ?